হ্যালো গাইস, সকাল সাতটা চল্লিশ বাজে। একটু চিল্লায় চিল্লায় বলার প্ল্যান করছি আজকে। সকাল সাতটা চল্লিশ বাজে। আর এখান থেকে হচ্ছে যে একটা ট্রিপ নিছি, যাবো হচ্ছে নর্থ সাউথ। আজকেও দেখার বলা যে অফিস আওয়ারে আগে পরে কত রাইড মারতে পারি। কাস্টমারকে একটা ফোন দেই। আপু, ওই যে আর্মি গাড়িগুলো এখানে আছি দাঁড়ায়া, এই যে পিছনে পিছনে জাস্ট পিছনে, ডানে বামে তাকান, সরি বামে বামে তাকান। হ্যালো, নর্থ সাউথ
এটা টাইট করা যায় না?
খুলে আমি টাইট করে দিচ্ছি, যাবো। ওকে, সকাল সাতটা বিয়াল্লিশ বাজে। আর আজকে অফিসের আগে প্রথম একটা নিয়ে ফেললাম নর্থ সাউথ এসিবি থেকে uber অ্যাপে। ভাড়া আসছিল মনে হয় একশো এগারো টাকার মতো। আর ডিস্টেন্স দেখাচ্ছে যে সাড়ে চার কিলোমিটার, সময় লাগবে তেরো মিনিট। মনে হয় রাস্তাঘাট এখন একটু ফাঁকাই আছে, বাট আমার তো মনে হচ্ছে রাস্তাঘাটে অনেক জ্যাম, গাড়ি তো আগাতেই যাচ্ছে না। তো যাই হোক, আজকের দিনেরও আমার অ্যাভারেজ টার্গেট ফাইভ হান্ড্রেড। চেষ্টা করব রাত আটটার আগে যাতে আমার সেই পাঁচশো টাকা ইনকাম হয়ে যায়, এই প্ল্যান নিয়ে আমি আগাচ্ছি। এখন যদি করতে পারি বেশি, তাহলে রাত্রেবেলা কম করলেও চলবে। রাত্রেবেলা রাইড শেয়ার আসলে একটু ঝামেলা, প্যারা হয়ে যায়। রাত্রেবেলা রাস্তাঘাটে অনেক ইস্যু থাকে। আর কালকে তো মনে করেন যে ঝাঁকি ঝুঁকি আসার ওসার খায়া অবস্থা খারাপ। একবার তো এক গর্তের মধ্যে দিছিলাম ঢোকায়া, লাইটের অভাবে দেখতে পারি নাই, বুঝতে পারি নাই। চলেন দেখি আপুকে নামাই, কয় টাকা ভাড়া আসে দেখি, তারপরে কথা হবে।
জাস্ট ওয়াও রাস্তা। সোজা না বামে? সোজা
আপনার কাছে পাঁচশো টাকা খুচরো হবে না?
না, আপনার আসছে একশো টাকা।
পাঁচশো টাকার নোট।
বিকাশ টিকাশ হবে?
বিকাশ থেকে না, বিকাশে হবে না। ও আচ্ছা হ্যাঁ।
Thank you. এই জন্য স্কুল কলেজ ভার্সিটি এরিয়ায় আসতে মন চায় না। এই এরিয়াতে আসলেই হচ্ছে যে দুনিয়ার ঝামেলা, বিরক্ত লাগে। হ্যাঁ, শেষমেশ বসুন্ধরা থেকে আরেকটা রাইড পাই গেলাম, যা হচ্ছে তেজগাঁ। uber অ্যাপে একশো তেষট্টি টাকা ভাড়া আসছে। তো let's go to Tejgaon.
বিসমিল্লাহির রহমানির রহিম। দশ মিনিট ওয়েট করার পর, দশ মিনিট না আরও বেশি, পনেরো মিনিট ওয়েট করার পরে হচ্ছে যে বড় ভাই আসছে। হাজার হাজার শুক্রিয়া বড় ভাইয়ের কাছে আমার, যে বড় ভাই পনেরো মিনিট ওয়েট করার পরেও অ্যাটলিস্ট আসছে, নতুন দিলাম ক্যান্সেল করে। যাক, এখন বাজে হচ্ছে গিয়ে আটটা উনত্রিশ। তাকে নিয়ে রওনা করছি, দেখি কয়টা বাজে ওনাকে নিয়ে যাইতে। একশো তেষট্টি। ভাই খুচরা হবে কি না?
হুম, চারশো টাকা।
আপনার কাছে আর আর কিছু আছে?
না না, আমার বিশ টাকা দিলে হচ্ছে নাকি? বিশ টাকা না, বিশ টাকা না, খুচরো না।
আমিও একদম শেষ।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank you. ভাইকে নামাইলাম আটটা ছাপ্পান্ন বাজে। পাঁচশো বিয়োগ তিনশো বিশ, একশো আশি টাকা রাখছি।